হ্যালো ফ্রেন্ডস, গরমের শুরুতেই বোগেনভিলিয়ার ক্ষেত্রে কী ধরনের পরিচর্যা করবেন আর বোগেনভিলিয়াগুলির ছোট চারাগুলির ক্ষেত্রেও কী ধরনের পরিচর্যা করলে সেগুলি খুব সহজেই ঝোপালো হয়ে উঠবে সেই নিয়ে আমার আজকের ভিডিওটি। তো বোগেনভিলিয়াগুলোর ক্ষেত্রে এই সময় লক্ষ্য করলে দেখা যায় যে কোনো গাছ ফুলে ভরে আছে, তো আবার কোনো গাছের ফুল ফোটা শেষ হয়ে গেছে, তো ফুল ঝরে যাচ্ছে, তো আবার কোনো গাছে সবে কুড়ি ধরতে শুরু করেছে। তো এরকম পরিস্থিতিতে বোগেনভিলিয়ার পরিচর্যা এবং সার কিন্তু গাছ বুঝে বুঝে দিতে হবে। ধরুন যে গাছে ফুল ফুটে আছে সেই গাছের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হলো সবথেকে জল ব্যবস্থাপনা। জল একদম ঠিকঠাকভাবে দিতে হবে, গাছের গোড়া যেন শুকিয়ে না যায়, তবে অতিরিক্ত জল কিন্তু দেওয়া যাবে না। যে গাছে ফুল আসেনি তাদের ক্ষেত্রে গাছের গোড়া একদম শুকিয়ে গেলে তবেই জল দিতে হবে। এরপর আসি যেসব গাছে কুড়ি আসতে শুরু করেছে সেই সব গাছের ক্ষেত্রে কী সার দেবেন। সেই সব গাছের ক্ষেত্রে কিন্তু এই সময় সিউইড লিকুইড খুব ভালো কাজ করে, আর তার সাথে দিতে হবে এনপিকে জিরো বাহান্ন চৌত্রিশ, এই দুটোকে একসাথে মিশিয়ে গাছের গোড়ায় দিতে হবে। তবে এক লিটার জলে দু গ্রাম দু গ্রাম করে নিয়ে ভালো করে মিক্স করে তবেই গাছের গোড়ায় দিতে হবে। সপ্তাহে একদিন করে, যতদিন না কুড়ি থেকে ফুলে পরিণত হচ্ছে। এরপর যেসব গাছের ফুল ফোটা শেষ হয়ে মানে গাছ ফুল ফোটা হয়ে ফুল শুকিয়ে গেছে তাদের ক্ষেত্রে প্রথমেই সফট প্রুনিং করতে হবে, কারণ প্রুনিংই হলো একমাত্র মাধ্যম যার মাধ্যমে বোগেনভিলিয়ার প্রচুর ব্রাঞ্চ এবং বাডস পাওয়া যায়। এর সাথে মিক্স ফার্টিলাইজার দিতে পারেন, আর মাঝে মাঝে খোল পচানো জল অবশ্যই দিতে হবে, অন্তত সপ্তাহে একদিন করে বা মাসে দুবার দিলেও চলবে, যতদিন না ফুলের বাডস গাছে দেখা যাচ্ছে। আর এর সাথে মাইক্রোনিউট্রিয়েন্ট অ্যাগ্রোমিন গোল্ড স্প্রে করতে হবে পনেরো দিন বাদে বাদে। আপনি চাইলে মাছে মানে অ্যাগ্রোমিন গোল্ড স্প্রে না করে গাছের গোড়াতেও দিতে পারেন। এইটুকু পরিচর্যা আপাতত এখন করতে হবে, তবে গাছ বুঝে বুঝে করতে হবে। আর এ দেখুন এই গাছগুলো আমার প্রুনিং করে দিয়েছিলাম, সফট প্রুনিং করেছি। আর এরপর আমি ফার্টিলাইজার দিয়ে দিচ্ছি এইভাবে। তো চলুন বন্ধুরা, এবার আসি ছোট বোগেনভিলিয়ার চারাগুলোর কথায়, যেগুলো আমি কয়েকদিন আগেই কিনে নিয়ে এসেছিলাম। তো এখন সেগুলো অনেকটাই বড় হয়েছে। কিছু কিছু গাছে দেখুন এভাবে পাতা আসতে শুরু করেছে। তো আমি যে ডালগুলো বেশি বেশি বড় হয়ে আছে সেগুলোকে ছোট ছোট করে মানে লাইট প্রুন করে দিয়েছি, দেখুন একটু ছোট করে কেটে দিয়েছি।
যাতে ছোট থেকেই গাছের একটা শেপ পায়, সেই জন্য আমি এইভাবে প্রুন করে দিয়েছি। আমার গাছগুলো কিন্তু সিন্ডারে বসানো রয়েছে। তো সিন্ডারে যা পরিচর্যা, মাটির গাছেও সেই একই পরিচর্যাই করতে হবে, অন্তত এই ছোটো গাছগুলোর ক্ষেত্রে। তো দেখুন এইভাবে আমি প্রুন করে দিয়েছি প্রত্যেকটা গাছই, যাতে গাছগুলো ছোট থেকেই একটা শেপ পায়। প্রত্যেকটা গাছই দেখুন আমি লাইট প্রুন করে দিয়েছি, যে বড় ডালগুলো ছিল সেগুলো কেটে বাদ দিয়েছি। এবার খাবার হিসাবে আমি ওদেরকে এই গাছগুলোকে প্রথম থেকেই সপ্তাহে দু মানে একবার দিয়েছি হিউমিক অ্যাসিড, অর্থাৎ মাসে দুবার দিয়েছি হিউমিক অ্যাসিড আর দুবার দিয়েছি এনপিকে বারো একষট্টি শূন্য। এক লিটার জলে দু গ্রাম করে মিক্স করে ভালো করে মিশিয়ে তারপর দিতে হবে গাছের গোড়ায়। হিউমিক অ্যাসিড এবং এনপিকে বারো একষট্টি শূন্য যেহেতু রুট তৈরিতে সাহায্য করে, তাই বোগেনভিলিয়ার ছোটো চারা গাছগুলির গ্রোয়িং পিরিয়ডে এই ফার্টিলাইজারগুলো কিন্তু ব্যবহার করতেই হবে।
Burj Khalifa.
আর এই ফার্টিলাইজারগুলো ব্যবহার করতে পারলেই আপনার ছোট বোগেনভিলিয়ার চারা গাছগুলি খুব দ্রুত ঝোপালো হয়ে উঠবে। এই বোগেনভিলিয়ার ছোটো চারা গাছগুলিকে জল কিন্তু ঠিকঠাক মতো দিতে হবে।
তো।
গাছের গোড়া যাতে সবসময় ভিজে ভাব বজায় থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। অতিরিক্ত জল কিন্তু দেওয়া যাবে না, সেরকম কম জল দিলেও কিন্তু হবে না। আর বোগেনভিলিয়া গাছের চারাগুলিকে রোদে রাখতে হবে। এ দেখুন আমার যে একটা আইডি, এটা হচ্ছে বিদ্যাধরী। তো এটাকে আমি কিন্তু মাথাটা পিঞ্চিং করে দিয়েছিলাম, আর তারপর দেখুন কত সাইড থেকে ছোটো ছোটো ডাল ছাড়তে শুরু করেছে। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।